অবশেষে অবশেষে আমিও পেয়ে গেলাম ফেসবুক থেকে ফার্স্ট পেমেন্ট প্রায় তিন বছর পরে। তিন বছর পর হলেও আমি কিন্তু অনেক বেশি আনন্দিত। আর এটা সম্পূর্ণই সম্ভব হয়েছে আপনাদের ভালোবাসা, আমার বাবা মা, ভাই বোনের দোয়া, তাছাড়াও আল্লাহর রহমতে। নাকি বলেন, আল্লাহর রহমত ছাড়া আসলে কখনোই কিছুই সম্ভব না। যাই হোক, প্রথমেই দেখাই নিচ্ছি যে আমি আসলে কত টাকা ইনকাম করলাম এই তিন বছর ধরে। কোনো মাসে আমি হচ্ছে এক সেন্ট দুই সেন্টও পাইছি, কোনো মাসে হচ্ছে আমি এক ডলার পাইছি, কোনো মাসে বিশ ডলার পাইছি, আবার কোনো মাসে দুই তিন ডলারও পাইছি। এইভাবে হচ্ছে দেখেন জমতে জমতেই আমার এক সময় একশো উনিশ ডলার হয়ে গেল। তারপর হচ্ছে টাকাটা আমার ব্যাংকে চলে আসছে আলহামদুলিল্লাহ। তো এখানে কাজ করতে গেলে আপুরা আপনাদেরকে বলবো যে একদমই ধৈর্য হারা হওয়া যাবে না। দেখেন আমি প্রায় তিন বছর ধরে লেগে আছি, তবে আমারও অনেক অনেক ভুল আছে। কি কি ভুল আছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, যারা নতুন আছেন তাদের অনেক বেশি উপকার আসবে। তো ফার্স্ট কথা হচ্ছে, আমি যখন প্রথম পেজটা খুলি আমি হচ্ছে এমনভাবে ভয়েস দিতাম, বা আমার প্রথমের ভিডিওগুলো দেখলে আপনারা হাসবেন যে আমি আস্তে আস্তে কথা বলতাম, নিজের ভিডিও দেখলে এখন নিজের হাসি আসে। তারপর হচ্ছে টাইমলি কাজ করতাম না, টাইমলি ভিডিও শেয়ার করতাম না, মানে এরপর হচ্ছে এভাবে গেল। তারপর দুই হাজার তেইশের শেষের দিকে এসে আমি একটু সিরিয়াস হয়েছি, না আমি রান্নাবান্নার ভিডিও নিয়ে কাজ করব, মাঝে মাঝে ব্লগ ভিডিও শেয়ার করব। তো সেইভাবে আমি টানা কাজ করার পরে আমি রিলস মনিটাইজেশনটা পাই। রিলস মনিটাইজেশন পাওয়ার কিছুদিন পরেই হচ্ছে আমি ইনস্ট্রিম অ্যাড যেটা সেটাও পেয়ে গেছিলাম। তো আলহামদুলিল্লাহ মাঝে মাঝে আমাকে ভালো টাকা আর্নিং দিচ্ছিল, ষোলো হাজার বা দশ হাজার ভিউতে আমাকে দুই তিন ডলারও দিছে। আবার মাঝে মাঝে দেখা যায় চল্লিশ হাজার ভিউতে দুই সেন্টও দেয় নাই। তো এইভাবে করার কারণেই হচ্ছে আমি অনেক বেশি পিছিয়ে গেছি। আমার সাথে সাথে যে আপুরা কাজ করছিল তারা কিন্তু অনেক আগে থেকেই টাকা উঠাচ্ছে, বাট আমি পিছিয়ে ছিলাম। আর যখন দেখতাম যে আমাকে আসলে টাকা দেওয়া হচ্ছে না এত এত ভিউর পরে, তখন মনটা খারাপ হয়ে যেত, আমি কিছুদিন কাজ করতাম না, থেমে থাকতাম। তো এই ভুলগুলো করা যাবে না। আর যদি আমাকে আসলে সঠিকভাবে টাকা দেওয়া হতো ভিউর অনুযায়ী, তাহলে দেখা যাচ্ছে যে আমি কিন্তু অনেক আগে থেকেই টাকা পেতাম। দেখা যাচ্ছে মাসের এক সপ্তাহ হচ্ছে আমাকে ভালো আর্নিং দিচ্ছিল, আবার দেখা যাচ্ছে মাসের বাকি যেই মানে তিন সপ্তাহ থাকে সেখানে আমার কোনো আর্নিংই ছিল না। তো এরকমটা হয়েছিল আমার সাথে, আমি জানি না আর কার কারোর সাথে এরকম হয় কি না। তো যাই হোক, তারপরও আসছে। আর এখন তো এই যে এপ্রিল মাসে এসে দুই হাজার পঁচিশের আমার একটা ভিডিও ভাইরাল হয়, তারপর কিন্তু আমার তিন চারটা ভিডিও মোটামুটি এখনও ফর ইউতে আছে।
আলহামদুলিল্লাহ সব কিছু আপনাদের দোয়া ভালোবাসায়, তো দোয়া করবেন। তবে এখন তো ভিডিও ভাইরাল হয়েছে, কিন্তু এখন তো আর্নিং একেবারেই কম। সব সময় আমার সাথে এরকম কেন হয় আমি বুঝতে পারি না। তারপর বলবো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। এখানে কাজ করতে হলে প্রচুর প্রচুর ধৈর্য নিয়ে কাজ করতে হবে। মনিটাইজেশন পাওয়ার আগে কেউ এরকমভাবে মিউজিক অ্যাড করবেন না, মনিটাইজেশন পাওয়ার পরে হচ্ছে মিউজিক অ্যাড করবেন। এবং কোনো মনিটাইজেশন আসলে হুট করে তাড়াহুড়া করে পে আউট সেট আপ দিবেন না। নিজের নাম, জন্ম তারিখ অবশ্যই ঠিকভাবে দিবেন। আমার কিন্তু জন্ম তারিখ ভুল হয়েছে এবং এটা ঠিক করতে কিন্তু আমার টাকা লাগছে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।